Hi, my name is Dr. Devi Shetty.
ভিডিওর শুরুতে দেখা ব্যক্তিকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন হাসপাতাল নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ব্যাঙ্গালোরের বিখ্যাত নারায়ণ হাসপাতাল, যে নামের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে লক্ষ মানুষের ভরসার প্রতীক ভারতবর্ষের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠির নাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, কারণ উনি অত্যন্ত ব্যস্ত, ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব কঠিন। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব কিভাবে ডাক্তার দেবি শেঠির অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, সেটার গোপন কৌশল জানিয়ে দিব। বিদেশি রুগীরা সার্জারি বা অপারেশনের বিল কিভাবে পরিশোধ করবেন, কোন কারেন্সিতে নারায়ণ হাসপাতালে বিল পরিশোধ করতে হয়, ডলারে না ইন্ডিয়ান রুপিতে না বাংলাদেশি টাকায়। এছাড়া কিভাবে আপনার চিকিৎসার অগ্রগতি ও টেস্টের রেজাল্ট সম্পর্কে আপডেট জানতে পারবেন, সেই তথ্য এবং সেই কৌশলও আপনাদের জানিয়ে দিব। এছাড়া চিকিৎসার খরচ সেখানে অনেক বেশি হয়, সেই খরচ কিভাবে কমাবেন সে কৌশলও জানিয়ে দিব। এছাড়া জানতে পারবেন এই ভিডিওতে কোথায় থাকবেন, কম দামে ভালো হোটেল কোথায় পাবেন, বাংলাদেশ থেকে কিভাবে টাকা ব্যাঙ্গালোরে নেবেন, কারণ অনেক সময় চিকিৎসার মাঝে টাকার শর্ট পড়ে বা জরুরি টাকার দরকার হয়, বাংলাদেশ থেকে কিভাবে ব্যাঙ্গালোরে টাকা নেবেন, এছাড়া কোথায় ভালো রেটে মানি এক্সচেঞ্জ করবেন এবং কোথায় বাঙালি স্বাদের খাবারের হোটেল পাবেন, সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিব। আশা করি সঙ্গেই থাকবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আরেকটু অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো এখানে যদি আপনি বিদেশি রোগী হন তাদের জন্য, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে গিয়ে সার্জারি বা অপারেশন করান তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হলো আপনার সার্জারি বা অপারেশনের বিল আপনি পরিশোধ করতে গেলে সেখানে কিন্তু লোকাল অর্থাৎ রুপিতে বিল পরিশোধ করতে পারবেন না, সেটার জন্য আপনার ডলারে বিল পরিশোধ করতে হবে। এটাই নারায়ণা হাসপাতালের নিয়ম। তো আপনার হাসপাতালের সার্জারি বিল ডলারে পরিশোধ করতে হবে। তো এক্ষেত্রে অনেক সময় নগদ ডলার ক্যারি করা সমস্যা, তো তাদের জন্য আমার সাজেশন, কার্ডে ডুয়েল কারেন্সি ডেবিট অথবা ক্রেডিট কার্ড থাকলে সে কার্ডের মাধ্যমেই আপনি বিল পরিশোধ করতে পারবেন। হার্টের অসুখের বাইরে অন্যান্য রোগের জন্য কোথায় ডাক্তার দেখাবেন, সেই জন্য আপনাকে যেতে হবে মজুমদার শাহ হসপিটালে। তো কার্ডিয়াক ইনস্টিটিউটের সামনে থেকে ফ্রি বাগ্গি কার রয়েছে, যা হাসপাতালের নিজস্ব পরিবহন ব্যবস্থা। এই বাগ্গিতে চড়ে মজুমদার শাহ হাসপাতালে চলে যাবেন ফ্রিতে, যেটার জন্য কোনো ভাড়া দিতে হবে না। সেখানে গিয়ে নিচতলায় কাউন্টারে রেজিস্ট্রেশন করবেন আপনার পাসপোর্ট জমা দিয়ে। সেই রেজিস্ট্রেশন করে প্রয়োজনীয় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখাতে পারবেন। আপনার রোগের ধরন অনুযায়ী আপনার যেই বিভাগে ডাক্তার দেখাতে চান সেই বিভাগের ডাক্তার দেখাতে পারবেন। এটা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, সেখানে সমস্ত রোগের চিকিৎসা করা হয়। সেখানে liver, kidney, brain surgery, kidney transplant, liver ট্রান্সপ্লান্টের মতো অনেক মেজর মেজর রোবোটিক সার্জারিও হয়ে থাকে। তাই যারা হার্টের চিকিৎসার পাশাপাশি অন্যান্য চিকিৎসা করাতে চান তাদের জন্য মজুমদার শাহ হসপিটাল একটি অন্যতম চিকিৎসালয়। এছাড়া যারা স্মার্টফোন ব্যবহার করেন তারা NH care apps Google Play Store থেকে ইনস্টল করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য ইনস্টল করে নিতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে টেস্টের অবস্থা কতটুকু অগ্রগতি হয়েছে সেটাও দেখতে পারবেন। এই NH care অ্যাপসে লগ ইন করার সময় যে মোবাইল নম্বর দিয়ে হসপিটালে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটা দিয়ে অবশ্যই অ্যাপসে লগ ইন করবেন, তাহলে সমস্ত তথ্য আপনি আপনার প্রোফাইলে পেয়ে যাবেন। এখন আসি কোথায় থাকবেন। এই মজুমদার শাহ রোডের পাশে রয়েছে Sporsa Road, 1-2 মিনিটের হাঁটার রাস্তা। তো সেখানে অনেক হোটেল, গেস্ট হাউস রয়েছে যা ভাড়া কম বেশি 600 থেকে 1500 রুপিতেই পেয়ে যাবেন। আপনার পছন্দসই হোটেল রান্না করার জন্য রয়েছে কিচেন, সাথে রান্নার জন্য হাঁড়ি পাতিল সব কিছুই থাকবে। শুধু গ্যাস কিনে বাজার করে রান্না করবেন। Sporsa রোডের রয়েছে বিভিন্ন ধরনের গ্রোসারি শপ, সেখান থেকে আপনার প্রয়োজনীয় শাক সবজি, তরকারি, চাল, ডাল, মাছ সব কিছুই কিনতে পাওয়া যায়। এছাড়া যদি একটু কমে হোটেল খোঁজেন বা একটু কম দামে হোটেলে থাকতে চান তাহলে নারায়ণা কার্ডিয়াক ইনস্টিটিউটের ডান পাশে হেঁটে একটু ভিতরে প্রবেশ করবেন, অর্থাৎ 1.5 কিলোর দূরেই রয়েছে অনেক হোটেল, সেখানে একটু কম দামে হোটেল পাবেন। তো একটু দূরে হলেও কোনো সমস্যা নেই, যদি আপনার হাঁটার প্রবলেম হয় সেক্ষেত্রে ওইখানকার হোটেলগুলোতে নিজস্ব পিক অ্যান্ড ড্রপ ট্রান্সপোর্ট রয়েছে, যেটা ফ্রিতে আপনি যতবারই হাসপাতালে আসা যাওয়া করবেন, হোটেলের নিজস্ব পরিবহনের মাধ্যমে তারা আপনাকে আনা নেওয়ার সুযোগ দিবে। সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা খরচ পে করতে হবে না। এখন আসি কোথায় মানি এক্সচেঞ্জ করবেন। তো স্পর্শা রোডে রয়েছে অনেকগুলো মানি এক্সচেঞ্জের দোকান, সেখানে একটু দেখে শুনে দর কষাকষি করে আপনি মানি এক্সচেঞ্জ করে নেবেন এবং চেষ্টা করবেন একটু বার্গেন করে সর্বোচ্চ রেটটা আদায় করে নিতে। এছাড়া বাংলাদেশ থেকে যদি টাকা নিতে চান সেখানে ওই মানি এক্সচেঞ্জের দোকানগুলোর সাথে কথা বললে তারা বাংলাদেশ থেকে তারা টাকা আনিয়ে দিবে, সেখানে তারা মোটামুটি ভালো রেটই দিয়ে থাকে। এখন কোথায় খাওয়া দাওয়া করবেন? স্পর্শা রোডে অনেক হোটেল রয়েছে, সেখানে খেতে পারেন। এছাড়া নারায়ণা হাসপাতালের ডান দিকে একটি রোড রয়েছে, একটু ভিতরে প্রবেশ করলেই পাবেন ফুড জোন, সেখানে বাঙালি খাবার পাওয়া যায়। যদি হোটেলে রান্না না করেন তাহলে সেখানে খেতে পারেন, তবে রান্না করে খাওয়াটাই আমার মতে বেটার, কারণ সেখানে বাঙালি স্বাদের খাবার পাওয়া অনেক দুষ্কর। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যান তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, কারণ সেখানে কলকাতার বা পশ্চিমবঙ্গের মশলার খাবার অনেকেই খেতে পারেন না। তাই এক্ষেত্রে আমি মনে করি হোটেলে নিজে রান্না করে খাওয়াটাই উত্তম। আর একান্তই যদি না পারেন তাহলে এই সমস্ত হোটেলগুলোতে খেতে পারেন। খাবারের মান মোটামুটি ঠিক আছে, প্রাইসও রিজনেবল, তো আপনি আপনার সামর্থ্য অনুসারে আপনি সেখানে খেতে পারেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ডাক্তার দেবি শেঠির সাক্ষাৎ বা অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন। এই ডাক্তার দেবি শেঠি একা একজন মানুষ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিভিন্ন বিশ্বের অন্যান্য দেশ থেকেও প্রচুর রুগী যায় সেখানে। তো উনি একজন একা মানুষ, এত হাজার হাজার রুগী হ্যান্ডেল করা মোটেও পসিবল না। তাই সেখানে ওনার আন্ডারে যে সমস্ত জুনিয়র ডাক্তার রয়েছে তারাই সাধারণত আগে রুগী দেখে এবং তারাই সঠিক চিকিৎসাটা দিয়ে থাকে। তো এক্ষেত্রে ডাক্তার দেবি শেঠির কাছে যাওয়া এটা অনেক কষ্টের ব্যাপার, তো তারপরেও ব্যবস্থা রয়েছে। তো যদি আপনার সিরিয়াস কোনো সমস্যা থেকে থাকে এবং ওই জুনিয়র ডাক্তাররা যদি মনে করেন যে আপনার এই মেজর সমস্যার জন্য ডাক্তার দেবি শেঠির কাছে রেফার করা প্রয়োজন এবং আপনি যদি অনুরোধ করেন সেক্ষেত্রে তারা রেফার করবে। সেক্ষেত্রে ওনার অ্যাপয়েন্টমেন্ট পেতে 2-3 দিন সময় লাগে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ কৌশল আপনাদের বলে দিই, যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়ার কোনো নামি দামি নাম করা হসপিটালের থেকে আপনার এনজিওগ্রামে করা সিডি আপনার সাথে থাকে, তাহলে সেই এনজিওগ্রামের সিডিটি প্রথমেই যখন আপনি রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশন কাউন্টারে জমা দিবেন, দিয়ে বলবেন আমি ডাক্তার দেবি শেঠির চিকিৎসা নিতে চাই। তখন সেই রেজিস্ট্রেশন কাউন্টার থেকেই আপনার সিডিটি নিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টটি ডাক্তার দেবি শেঠির আন্ডারে বুক করবেন। সেক্ষেত্রে তারা শিডিউল দিবে, সেই শিডিউল অনুসারে আপনি হসপিটালে চলে যাবেন। যেই দিন আপনাকে শিডিউল দিবে সেই দিন চেষ্টা করবেন 15-20 মিনিট আগে হসপিটালে পৌঁছাতে। তবে দেবি শেঠির অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে পেমেন্টের জন্য ক্যাশ কাউন্টারে কোনো টাকা জমা দিতে হবে না, কারণ ডাক্তার দেবি শেঠি ফ্রিতে রোগী দেখেন, তিনি কোনো টাকা পয়সা নেন না। তাই যদি হাসপাতাল থেকে তারা আপনাকে ডাক্তার দেবি শেঠির অ্যাপয়েন্টমেন্ট না দেয় তাহলে ওনার কাছে কিন্তু যাওয়া অসম্ভব। তাই যদি আপনার কাছে এনজিওগ্রামের সিডি থাকে তাহলে সম্ভব। এছাড়া সেখানকার ডাক্তারদের অনুরোধ করে, রিকোয়েস্ট করে যদি আপনি রেফার নিতে পারেন তাহলেই একমাত্র ডাক্তার দেবি শেঠির দেখা পাবেন। ডাক্তার দেবি শেঠিকে দেখানোর আগে সেখান থেকে তারা কিছু বেসিক টেস্ট দিবে। সাধারণত 3টা টেস্ট দিয়ে থাকে, সেটা হলো ECG, echo, chest X-ray. Basically এই 3টা টেস্টই দিয়ে থাকে। এই টেস্টের 3টি রিপোর্ট দেখে তারপরে তারা শিডিউল দিবে, সেই শিডিউল অনুযায়ী আপনি ডাক্তার দেবি শেঠির অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, নারায়ণা হাসপাতালে অপারেশন করার প্রয়োজন হলে আপনাকে কিন্তু সেখানে অনেক টাকার বিল ধরিয়ে দিবে। সে বিল কমানোর উপায় কী সে ব্যাপারে আপনাদের একটু পরামর্শ দেব। অনেক রোগীর মতামত বা অভিজ্ঞতার আলোকে আমি বলছি। তো যখনই ডাক্তার আপনার সার্জারির জন্য প্রেসক্রিপশনে লিখে দিবে, সে সার্জারির ধরন অনুসারে আপনাকে চলে যেতে হবে ফাইন্যান্স ডিপার্টমেন্টে, যেখানে এস্টিমেট দেয়, অর্থাৎ আপনার প্যাকেজ দিয়ে দিবে। যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে প্যাকেজ কাউন্টার রয়েছে, সেখান থেকে আপনাকে একটা Estimated Cost বলে দিবে যে আপনার এই অপারেশনের জন্য এত টাকা লাগবে, সে অনুযায়ী আপনি ডলার জমা করবেন। বিশেষ করে বিদেশি রোগীদের জন্য কিন্তু অবশ্যই ডলার জমা দিতে হবে, ইন্ডিয়ান রোগীদের ক্ষেত্রে রুপি জমা দিলে হবে। এখন আসি যে তারা যখন বিল ধরিয়ে দেয় সেক্ষেত্রে একটু তারা বেশি এস্টিমেটটা বলে দেয় যে এত টাকা লাগবে। ধরেন আপনাকে 5 লাখ টাকা বিল ধরিয়ে দিল, সেক্ষেত্রে আপনি এই বিল কমানোর জন্য কি করবেন? তো এইটার জন্য আপনাকে প্রথমেই তাদেরকে রিকোয়েস্ট করবেন যে আপনি অনেক অসহায়, দরিদ্র, গরিব, আপনার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না। যতটা আপনি তাদের কাছে প্রমাণ করতে পারেন আপনি অসহায়, গরিব, এবং সেভাবে অনুরোধ করলে তারা বিল কিছুটা কমিয়ে দিবে। তো কমানোর জন্য আপনাকে একটু কাজ করতে হবে, সেটা হলো Narayana Fundation রয়েছে, সে ফাউন্ডেশন বরাবর আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে আপনার বিল কমানোর জন্য। সেখানে অ্যাপ্লিকেশন আপনি আপনার অসহায়ত্বে এবং গরিব, আপনি অক্ষম এত টাকা পরিশোধ করতে, সেভাবে সুন্দর করে গুছিয়ে লিখে সেই অ্যাপ্লিকেশনটা ফাউন্ডেশনে জমা দিবেন। জমা দিলে পরে তারা আপনার অ্যাপ্লিকেশনটা পর্যালোচনা করে তারা সেখান থেকে বিলটা একটু কমিয়ে দিবে। তো অনেকেরই 5 লাখ টাকা বিল 3.5 লাখ টাকায় তারা করাতে পেরেছে। তো এই পদ্ধতিটা অবলম্বন করলে কিন্তু আপনি আপনার সার্জারির খরচ কমাতে পারেন। এছাড়া নেহাত একান্তই গরিব রোগী হলে যদি আপনি ডাক্তার দেবী শেঠির কাছে পৌঁছাতে পারেন, সেখানে ওনাকে বললেও অনেকে ফ্রিতে পর্যন্ত চিকিৎসা করিয়ে আসতে পারে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এভাবে যদি 2 লাখ 3 লাখ টাকা বিল কমায় তাহলে হসপিটাল কীভাবে চলে? এটা একটা ফাউন্ডেশন, নারায়ণা ফাউন্ডেশনের মাধ্যমে চলে। কারো কাছে একটু বেশি নেয়, কারো কাছে কম নেয়, এভাবেই তারা ম্যানেজ করে থাকে। তাই যদি আপনি বিলে ডিসকাউন্ট করাতে চান বা সুবিধাটা নিতে চান, তাইলে একটু নিজের অসহায়ত্বর কথাটা সেখানে তাদেরকে বুঝিয়ে বললেই আপনি কিছু ডিসকাউন্ট বা কিছু ছাড় পাবেন। এখন আসি এয়ারপোর্ট বা রেল স্টেশন থেকে মোটামুটি কতটুকু দূরে। এয়ারপোর্ট থেকে 1.5 ঘন্টার রাস্তা, অর্থাৎ 55 থেকে 60 কিমি দূরে। এছাড়া এসএমভিটি রেল স্টেশন থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত এই নারায়ণা হাসপাতাল।
তো এই ছিল আজকের এই ভিডিও। কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন আপনাদের মতামত, আর এই ভিডিওটি কেমন লাগলো। এছাড়া যদি আপনাদের কোনো জানার থাকে কমেন্ট করবেন, আমি আপনার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষে আবারও অনুরোধ করব, যদি আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে অন্য আরেকজন মানুষ আমার এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেখতে পারেন, তাহলে হয়তো তাদের উপকারে আসবে। আজকে আর কথা বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।